সনি ক্যামেরাটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর এটা দিয়ে ব্লগ করতে অনেক বেশি মজা লাগবে, বুঝছেন বন্ধু। আর আমার বন্ধু খুবই সুন্দর করে বনো আছে, তার একটু পরে অন্য শুট হইব। ডিএসএলআর ক্যামেরা বারো তারা ডিএসএলআর ক্যামেরা ওটা দিয়ে বন্ধু শুট লইব। এটা যেদিন থেকে হয়েছিল জানি তিন মাস থেকে চার মাস হয়ে গেছে, এখনো চার্জ হয়েছে না, এর মাঝে full charge. Hello my dear friends এবং ভালোবাসার ভাই ব্রাদার্স, আসসালামু আলাইকুম and welcome back to the new video. তো বন্ধুরা, আপনাদের S R K always fire YouTube channel, আমি আছি আপনাদের প্রিয় এস আর কে, আর এইদিকে আছেন আমাদের বড় ভাই। তো আমি একটু আগে লাইট জ্বালাইলেই লাইট ছাড়া কিছু দেখা যান না। তো বন্ধুরা দেখতে আর আমরা কোন আছি, আমরা আছি সিলেটের ডাক মাল্টিমিডিয়ার ইউটিউব চ্যানেলের স্টুডিও নাকি তা সিলেটের ডাক মাল্টিমিডিয়ার ইউটিউব চ্যানেলের স্টুডিওতে আছি, ঠিক আছে।
জি
তো আমরা আজকে প্রধান অতিথি হিসাবে আছি, কেন আমরা আজকে ইন্টারভিউ দেওয়ার তাই আইছি আমি আমার বন্ধু। তো দুই বন্ধুরা তারা ইনভাইট করছে, আর ইনভাইট করে আমরা দুই বন্ধু এখন ইন্টারভিউ নানি।
জি ইনশাআল্লাহ।
তো স্টুডিওটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। তো তোমার অনুভূতি কিতা স্টুডিওত কিতা কিতা হয়, তোমার কিতা মনে হয়?
আমার স্টুডিওতে আমি আইছি, আমার জরুরি মিটিং লাগে, এটা পালাই যান তুমি বন্ধু হয়েছে জায়গা তো তার না আমার বাসা।
আচ্ছা, স্টুডিওটা আমরা একটু রিভিউ দিই, আমরা বাদের আমরা বাদের খেলা বাদে দিই, মানে একটা দুইটা তিনটা চারটা লাইট, আচ্ছা চারটা লাইট না তিনটা লাইট, আচ্ছা।
জি
আর এগুলি গ্যাস স্ট্যান্ড নাইন, তো চার পাঁচটা স্ট্যান্ড আছে। তো এইদিকে এইদিকে সেখানে স্ট্যান্ড রাখা আছে। আর ক্যামেরাগুলো একটু দেখাই। আর এখানে ওইদিকে চার্জ বার্জ তো হয় ব্যাটারির, তো দেখতে পাররা। আর আমার বন্ধু খুবই সুন্দর করে বনো আছে, তার একটু পরে অন্য শুট হইব। তো এইদিকে আছে ডিএসএলআর ক্যামেরা বারো বারো, তো দেখতে পাররা ডিএসএলআর ক্যামেরা, ওটা দিয়ে বন্ধু শুট লইব নাকি তা বন্ধু।
ইনশাআল্লাহ।
তো লেন্স লাগাই, আর এগুলো আর লেন্স হইলে গিয়া। আর এইদিকে আছে সোনির ক্যামেরা। সোনির ক্যামেরাটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর এটা দিয়ে ব্লগ করতে অনেক বেশি মজা লাগবে, বুঝছেন বন্ধু। এটার দাম জানানি হতো, এটা দুই লাখ টাকার মতো দাম আছে এটার। আর এটার যে লেন্সটা নেই, এটা হইলে গিয়া সবচেয়ে কম দামি লেন্স, এটা এক লাখ টাকা বা এর কম বেশি হইব কি লেন্স, কিন্তু এটার লগে লাগে পাঁচ ছয় লাখ টাকার লেন্স লাগে, এটা নর্মাল লেন্স লাগাইল, বুঝছো বন্ধু। তো ওটা চালানি কাই তোমার অনে মারলে অন হয়, অন অফ লেখা আছে। তুমি ধরো এটা ধরো, তোমার চালানি কি ব্যাটারি লাগাইলে আছেন দেখো অন চেক করবে ব্যাটারি, ব্যাটারি নাই, ব্যাটারি এটা দিই, তুমি ব্যাটারি ওটা লাগাও নাকি তো
ব্যাটারি ফেলে থাকে, ব্যাটারি লাগাইলে না লাগে না, তোমার লাগাই দিবি।
ব্যাটারি লাগানি হয়েছে না, তুমি ব্যাটারি লাগাও, ইলে হয়েছে না, তুমি ক্যামেরা ধরো।
হুম
তো বন্ধুরা সোনির ক্যামেরা কিলা চালাইবা, তুমি একটু নিচে বলো, নিচে বলো, এই সাইডে, এই সাইডে। তো বন্ধুরা সোনির প্রথমে ক্যামেরা লইবা, ক্যামেরা লওয়ার পরে ব্যাটারিতে বা চেক আসেনি, তো ব্যাটারি লাগাইবা ওলা। তো ওরও যে তিনটা হিট নানি, ও আর ভিতরে তিনটা হিট আছে তার, তো ওই হিট লাগাইলে তো বাদে ব্যাটারি লাগিয়ে যাব, ঠিক আছে।
হুম
আর ওখানে মেমোরি লাগাই, ঠিক আছে, দেখো আপনারা বাইরের ক্যামেরা ওটা খুলবা, ক্যাফেটা খুল না খুললে কিছু দেখতে নাই, কিছু দেখাবা না, ক্যাফেটা খুলবা তুই দেখো, ঠিক আছে, এমনভাবে ব্লগ করতে পারবো আমরা।
ঠিক আছে।
হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা যাই হোক, আমরা গরিবের রিভিউ দিলেই তাড়াতাড়ি। তো এটা চালানি খুবই সহজ, একটা অটোমেটিক ক্যামেরা, আর সনি ক্যামেরা খুব চালানি একবারে ইজি।
হুম।
তো ফোকাস ফোকাস দেওয়া লাগতো না, দেখতে আর ওটা তুলে গিয়া আইওএসে ঠিক করবা, আইওএসে সবসময় ষোলোশো রাখলে পালা, আর দুই লক্ষ অবশ্যটাও ঠিক আছে, এফ সেভেনও তাহলে ওটা পালা। আর আইও শাটার স্পিড সবসময় রাখবা দুই লক্ষ, আপনার যত ভালো লাগে অ্যাডজাস্ট যত অত রাখবা। আচ্ছা ক্যামেরার রিভিউ তুই তখন এটা রিভিউ দেওয়া যায়। তো বন্ধুরা আমি একটু জিনিস দেখাই আপনারা, ওটার দাম আপনি কত পাই। এটা যেদিন থেকে হয়েছিল জানি তিন মাস থেকে চার মাস হয়ে গেছে, এখনো চার্জ দেওয়া হয়েছে না, এর মাঝে ফুল চার্জ, চার্জ দেওয়া হয়েছে না, ফুল চার্জ এখন মাত্র চার্জ দেওয়া হয়েছে লইয়া। এটা অনেক বেশি দাম, এটার দাম হইল গিয়া চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের ভিতরে, চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের ভিতরে। বুঝতে পারা কতটা এক্সপেন্সিভ এই জিনিসটা। এটা আমরা ব্লগর দেয় লওয়া অনেক বেশি টাফ, আমরা মোবাইলও লইতে পারলাম না ব্লগর দেয়, আর আমরা এটা লওয়া বহুত দূরের কথা। তো যাই হোক ইনশাল্লাহ একদিন লইতে পারবো। আর এখানে আমরা এখন সময় আমরা ইন্টারভিউ শুরু যাব না একটা বন্ধু। এগুলা মাইক্রোচিপস, এগুলা কলার লাগাই, এগুলা বড় বড় শুট দেখা যায়, বুঝছো? আর কিতা কিতা দেখাইবার, আর আর দুইটা ক্যামেরা আছে, দুইটা শুট হলে গেছে নি, বর্তমানে ওগুন রাখা আছে ব্যাগে হারে এতটা। তো বন্ধুরা ওই লেগে সনির ক্যামেরা, সনির ক্যামেরা দিয়ে একটু আগে শুট আছিল, তো আমরা একটু পরে শুট হইব, ঠিক আছে। বন্ধুরা স্টুডিওটা দেখতে পারছেন, সিলেটের মাল্টিমিডিয়ার স্টুডিও, আর আমরা হইলে গিয়া ইনভাইটেড। তো আমরা কত সময় ইন্টারভিউ শেষ দিব। তো আজকের দেয় ও ছোট্টখাটো ভিডিও আছিল। আর সাইফ, তোমার অনুভূতি কিলা লাগছে ফার্স্ট টাইম যেহেতু তুমি কেন আইছো, তোমার অনুভূতিটা একটু জানাও আমাদের দর্শকদের, আমাদের প্রিয় সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স সকলের অনুভূতি জানাও একটু।
জয় আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে তোমার জিহাদ স্টুডিওতে ইয়া। ইনশাআল্লাহ কোনো দিন বেশি লাগে দিন আবার আইবো
আর ইন্টারভিউ জানান ভাই।
আর ইন্টারভিউ দিমু।
আর ভাই আমরা গরিবর একটা আইফোন আনানোর কথা আছিল, আইফোনের দায় তুমি কিন্তু এক হাজার টাকা দিলেন, এক হাজার এক হাজার এক হাজার বৃহস্পতিবার ভিতরে।
জি, একশো টাকা ভাই ক্যামেরার সামনে একশো টাকা দিই ভাই, আমি গরিব মানুষ।
আচ্ছা যাই হোক, এটা পার্সোনালি মাত মানে। তো বন্ধুরা আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই শেয়ার করে যাইবা, আর গরিবের ব্লগ যদি ভালো লাগে। ওকে, আল্লাহ হাফেজ।